দুঃখের কথা আর কি কইয়াম, কতদিন পর একটু কপালে মাংস জুটলো, কি আর মাংস পরে আপনারা কইতাছে, আগে মনের সুহে একটু চা খাইয়া লই। অহন যে আমি চাটা খাইতেছি, এটা খালি মনের সুহে চা খাইতাছি না। গরম মাংস দেখলে জিবরার মধ্যে আগেই জল আয়া পড়ে, রান্না কইরা কিতা খাইয়াম, জিবরার মধ্যে আগে জল আয়া লক লক করতে থাকে। হঠাৎ করে আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আইছে, মাংস রান্না করতে গেলে জিবরার মধ্যে যেমনে জল না আয়ে, গরম চা খায়া যদি আমি জিবরাটারে ফুইরা লাই, তাহলে মাংস রান্না করতে গেলে কি জিবরাতে জল বাইরিব? তখন তো জিবরাটা আমার পুরা থাকবো। তাই দেরি না করে আমার সমলক্ষ বুদ্ধিটা কাজে লাগাই আনলাম। মাংস রান্দার আগে আমি বইয়ে পড়ছি চা খাওয়ার মধ্যে। ইন্দে এই যে চা মুহেদে ডুহাইতেছি, চা তো শেষ হইতাছে না। দূর যা, এটা চা খাইতাছি না গরম জল খাইতাছি, কিছুই বুঝতাছি না। মুহের মধ্যে তো কিস্তাই ভাল লাগতাছে না, কেমন হাইংসা হাইংসা লাগতাছে। পরে গা মনে হইছে আমি তো চার মধ্যে চিনি দিছি না, এটার লাগি তো হাইংসা হাইংসা লাগতাছে। খাসির মাংসের কথা চিন্তা হতে হতে চার মধ্যে চিনি দিতেই ভুললাছি গিয়ে আমি। আরে এখন যে কি বালা লাগতাছে, এখন গিয়া মনে হইতেছে চা খাইতাছি। ওহন মনটা চাইতাছে চাটারে আমি একবারে গিল্লালাই কাপটা সহ। একবারে তো আর গিলতারতাম না, চা যে গরমের গরম, এর থেকে চাটা থয়ে দিই, ঠান্ডা হোক, ঠান্ডা হইলে একবারে গিল্লালাম না। এখন গিয়ে আমি রান্ধি আগে মাংসটা। চুলার মধ্যে বয়াই দিছি ডিস কুকারে, ডিস কুকারের মধ্যে দিয়ে দিছি তেজপাতা আর লগা পেঁয়াজ। আমি আগেই মাংসটা মশলা দিয়ে কসলা মশলা রাইখা দিছিলাম, দিছি এটা ঢাইলে। ওহন আপনারারে একটা কথা কই, আপনারা ঠিকই মনে মনে মাংস দেখে কইবান যে এই না আমার মাংস একজনের মাংস রান্তাছে, এটা দেখে আবার জিবরার মধ্যে জল আয়া পড়ে। আপনারা যেটা পারুন এটা ভাবুন গিয়া, সমস্যা নাই গিয়া, আমি আমার জামাই খাইতারলি হইছে। ফ্রিজের মধ্যে যতানি মাংস আছে নতানি লইছি, আর আমরা জামাই বউর সুন্দর মতো হইব, এক সারি রান্দার তো কোনো দরকার নাই গিয়া। জানালা দিয়ে প্রকৃতির দৃশ্য দেখতাছি আর রান্তাছি, আর মনে মনে কইতাছি কুম্বালা মাংস তার হেড হইব আর কুম্বালা কায়াম, জিবরাটা তো আর মানতাছে না, মনটাও আর মানতাছে না। প্রকৃতির দৃশ্য না দেখে আমি চুলাটার উপরে চায়া থাকি, চুলাটার উপরে চায়া থাকলে তরকারিটা আমার তাড়াতাড়ি হইয়া যাইব। দূর যা, আমি কি বেকল টেকল নাকি? তা তরকারি বাই চায়া থাকলে যদি তরকারি হয়ে যাইতো তাহলে তো মাইসে চুলার মধ্যে তরকারি বয়াই লয় না। দূর যা, আমি আসলে বেকল হয়ে গেছি গো। মা, আমি যে চা থই আইছলাম, চাটার কিতা খবর? হাই হাই রে, আমার চা কেডা খাইছে? আমি তো চা অতানি থই গেছলাম না, আমি চা থই গেছলাম অর্ধেকটা কাপ, আমার চাটা কেলা খাইছে? বুঝছি কেডা খাইছে এই চাটা, এই চাটা আমার জামাই ছাড়া কেউ খাইছে না। আজগো আমার জামাইয়ের খবর আছে, মাংস আজগো তোমারে দিতাম না সোনা, আজগো মাংস আমি বেগটা খাইয়া মাংস দিতাম না সোনা, আমার চা খাইয়া আলছো তুমি, মাংস খাইতারতা না আজগো আর। আমি ভাবছি আমি নি রাক্ষস, আমার জামাই কত বড় রাক্ষসের রাক্ষস, হে আমার কাওরা চাটা খাইয়া বই রইছে। আমার মাংস তরকারি হইয়া গেছে গা, ওহন আমি আমার জামাইরে দেখাইয়া দেখাইয়া মাংস খাইয়াম, আমি আমার জামাইরে মাংস দিতাম না। Bye bye.